গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
পুজো মুখটা পুচু এখানে আসো দেখি পুচু।
আমার চ্যানেল ঘরে বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি প্রত্যেক দিনের মতো সারাদিনের ব্লগ নিয়ে।
এ পুচু, আমি কিন্তু চকলেট দেবো না। আসো এখানে আসো দেখি একটু দেখি, আমি চকলেট দেবো।
আমি হঠাৎ করে কালকে চলে এসেছি দিদির বাড়ি।
পুচু আয় না রে,
একটা অসুবিধাতে পড়ে গেছিলাম, তো হঠাৎ করে আমাকে আসতে হয়েছে।
কই দেখি তোর মুখটা দেখি।
আমার বেটুয়াম আসেনি, আমি কাল এসেছি। তো কাল আর আমার ভিডিও করা হয়নি, প্রচুর পরিমাণে রাস্তায় বৃষ্টি হচ্ছিল। তো আজকে দেখো বিছানা থেকে উঠে পড়েছি।
আয় আমি চলে যাবো, আয়।
ওদিকে দিদিদের বাড়িতে যে দিদি কাজের দিদি থাকে, ওই দিদির মেয়েটা এত ভালোবাসে সবাইকে। আর আমার দিদি বলছি ওরা খুব ভালোবাসে বাচ্চাটাকে। তো জেঠু, জেম্মা, দিদি, তো আমার সেই সাথে আমাকে খুব ভালোবাসে, আর আমার ছেলেকেও খুব ভালোবাসে।
পুচকি আয়, পুচকি একবার এখানে আয় আমার কাছে।
মাসিমণি, মাসিমণি, দাদা।
আর জেম্মা ডাকছে তো, আয় না।
তো আমার ভিডিও যদি সামনে চলে ও কাউকে সরাতে দেবে না, আমার ভিডিও সারাদিন দেখতে থাকবে, এত ভালোবাসে। তো ওকে বলেছি যে আয় আমার কাছে আয়, আসলে আমি এসেছি হঠাৎ করে দেখেছে, লজ্জা পাচ্ছে, তারপর আস্তে আস্তে আসবে। জিজ্ঞাসা করছে মাসিমণি যে দাদা কই, দাদা কই বলেছে। ওদিকে ও কিন্তু লজ্জায় আসতে চাইছে না, আমি ওকে ডাকছি আয় আয়, তো এত লজ্জা পাচ্ছে। খুব ভালোবাসে। গুট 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 করে খানিক পরে আসবে, দেখবে পেছন পেছন আমার ঘুরে বেড়াবে। আর আমার দিদির পেছন পেছনও ঘুরে বেড়ায়, খুব ভালোবাসে আমার বোনজিকে, দিদি দিদি করে ডাকে।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ গো?
এ ঠাকুমা আজ আসে কাজ করে, সে ঠাকুমাই দিয়ে
দেখো
হ্যাঁ কখন আসে
দেয়।
ওর মায়ের পেছন পেছন ঘুরছে,
কখন?
ঠাকুমা দেরি করে আসে, সাড়ে দশটা এরকম।
আবার খাটে উঠছে, ও এদিক ওদিক করতে থাকে।
ও ঠিক আছে, আমরা এগারোটার দিকে যাবো তাহলে। আয় বুচু, বুচু আমার ডায়েরি ওটা, ও বুচু আমার ডায়েরি ওটা।
আমার ডায়েরি নিয়েছে, আমি বলছি ও বাবা ডায়েরিটা রেখে দাও, তো রেখে দিয়েছে।
আয় এদিকে আয়, জেম্মার কাছে আয়, জেম্মার কাছে আয়, জেম্মার কাছে আয়।
দেয় সন্ধ্যা।
এদিকে ওর জেম্মা ডাকছে, দিদি ডাকছে।
আয় এবার উঠছে, আয় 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 গো। বুড়ো ধেরেটাকে ভালোবাসছিস?
চোদ্দ দিন চোদ্দ দিন আর পনেরো দিনের দিনে পরীক্ষা বেটা।
বুড়ো ধেরেটাকে, বুড়ো ধেরেটাকে আদর করতে হচ্ছে?
পরে আর পনেরো দিন পাক্কা, পনেরো দিন পরীক্ষা, ভগবান। আর আর পনেরো দিন এখানে আমাকে,
করছে বুড়ো ধেরেকে আদর করছে।
আমি তো সবসময় তোমার কাছে আছি, আমার রক্ত তুই। জামা ছাড়ি, বাসি জামা কাপড় ছাড়িনি,
তাহলে এক কাজ কর, তোর মা বাচ্চা জামা কাপড় ছাড়া এখন।
এনার্জি পেয়ে গেছে।
আমি আমি কোথায় বাসি জামা কাপড়, আমি এটা পরেই এখন চান করা অব্দি থাকবো।
হ্যাঁ ঠিক আছে।
তো কাল কালকে এসেছি, সকাল থেকে দেখছি দেখো হাসি মজা ইয়ার্কি হচ্ছে। ও ওর মাকে জড়িয়ে ধরেছে, মা ও মেয়েকে আদর করছে, এরকমই চলছে সকাল থেকে। জ্ঞান জানো বিছানা থেকে উঠতেই অসুবিধা, সকাল থেকে সমানে বৃষ্টি ঝরছে। এদিকে দেখো গাছের পেয়ারাগুলো কি সুন্দর হয়েছে। বর্ষার সময় পেয়ারা গাছে পেয়ারাগুলো পেয়ারাগুলো দেখে কিন্তু বেশ লোভ লাগে। একটা সময় আমার বাড়িতে কত বড় গাছ ছিল, আর পেয়ারাগুলো জল পেলে কি সুন্দর লাগতো। তো যাই হোক, এদিকে দেখো ফুটফুটি ঘুরছে, ওর দিদি এদিকে পড়তে বসেছে।
থাকো দিদির কাছে থাক।
মুখ হাত ধুয়ে দুটি খেতে বসবো।
বেটা চলে যাওয়া ভালো জানিস তো। ঠিক আছে, ওটা তুই আবার খাবার সোডা দিয়ে ধুয়ে দিলেই হয়ে যাবে।
তার সাথে এই যে আমার দিদির কাছে যাতা নেই, আমার বাড়িতে যাতা আছে, তো ওর চিড়ি খেতে ইচ্ছে করেছে।
এই এইটার কোমরটা একটু ঠিক করে দিলেই হতো মা, দেখো সেটা তোমাকে
ও এখন আপাতত ওই মিষ্টি করে একবার করে ঘুরিয়ে নিয়ে চেলে নিচ্ছে।
ও তুই আমি
যাই হোক, স্নান টান করে রেডি হয়ে গেছি। পুচকিদের মনসা ঠাকুর আছে, ওখানে পুজো দেবো, তার সাথে যাবো ছিন্নমস্তা মন্দিরে।
চকলেট খাবি না? তাহলে কি খাবি তুই?
আর দেখো স্নান করেছে, ও কিন্তু আমার পেছন পেছন ঘুরতে আছে, ঘুরছে।
খাবি রে তুই?
কি খাবি তাহলে? কি খাবি? জামাটা তো, জামাটা কেউ খায় বল? কিছু রে কিছু।
দেখো আমি স্নান টান করে নিয়েছি, তো মনসাতলায় যাবো। তো আমি আসলে মানসিক করেছি তোমার কাকুর কাছে মা মনসা মন্দিরে মাকে খুবই জাগ্রত। তো মা মনসার মন্দির এক মাস বন্ধ বলে তো সেক্ষেত্রে পুজো দেওয়ার জন্য মনটা খুব ছটফট করছিল। তা হঠাৎ করে এই যে পুচকিদের বাড়িতে খুব জাগ্রত মনসা মা আছে, তো যাই হোক মায়ের টানানো,
ঠাকুরেরও জোগাড় হয়ে গেছে, সোনা এদিকে সাজুগুজু করছে। চলো ঠাকুরের পুজোর জোগাড়।
তো পুচকিদের বাড়িতে মা মনসা খুব জাগ্রত, তো মায়েরই টানানো হঠাৎ করে, তো ভাবলাম মায়ের কাছে আজকে পুজো দিতে যাই। মনস্কামনা পূর্ণ করেছে মা। মানে আমি তোমাদের সাথে শেয়ার করছি, আমি একটা মানে প্রচণ্ড পরিশ্রম করে একটা জিনিসকে দাঁড় করিয়েছিলাম, তো সেটা আমার একদম পুরো চলে গিয়েছিল, মানে আমি ভাবিনি যে আমি ওটা ফিরে পাবো।
এসো, জুতো পরেছো?
তো যাই হোক মানসিক করেছিলাম,
হুম, তুলে দেবো। আয় গিয়ে।
তো আমার মা আমার ডাকে সাড়া দিয়েছে। তো যাই হোক কাকুর কাছে তো এই মোমেন্টে যেতে পারবো না, মায়ের কাছে আমি এর আগে ঘুরে এসেছি, মা খুবই জাগ্রত। মাকে আমি অলরেডি আমার ঘরের মধ্যে রেখেওছি, তো মাকে রেখেছি, আমি হাতে নাতে ফল পেয়েছি। তো ভাবলাম মাকে তো আমাকে পুজো দিতেই হবে। তো হঠাৎ করে যখন পেয়ে গেলাম যে এখানকার মা মনসাও কিন্তু খুব জাগ্রত, তো ওনার ঠা এই পুচকির ঠাকুমা পুজো করে, তো আমি চলে যাচ্ছি। সকাল করে সমস্ত রেডি হয়ে গেছি, তারপর ছিন্নমস্তা মন্দিরে যাব। তো চলো মাকে দেখলে তোমাদের মন ভরে যাবে গো। চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি। মা এত জাগ্রত, মা এত জাগ্রত, তো বলার কথা নয়। মায়ের এই কিছুদিন আগে যে পুজো হলো, বলছে একদম বিনা পয়সায় মা কত জিনিস সবাই মাকে দিয়ে গেছে, সমস্ত কিছু। মাকে মনে মনে ডাকলে মা সবার মনস্কামনা পূর্ণ করে। মাকে দেখলে না ছেড়ে আসতে ইচ্ছা করবে না জানো, মায়ের মূর্তি এত সুন্দর। তো চলো তোমাদের সাথে শেয়ার করি, পুজো দেব। তো তোমরা সবটা শুনতে থাকো, মা কতটা জাগ্রত। কাকিমা আছেন উনি বলবেন। দেখো মা কত সুন্দর দেখতে, দেখো দুপাশে বেহুলা লক্ষিন্দর আর তার সাথে মায়ের মূর্তি দেখো কত সুন্দর। তো এই মূর্তি ভাসান করে দেবে ওরা। তো অষ্টমঙ্গল এখনও হয়নি, যেহেতু এই কিছুদিন আগে সংক্রান্তি পুজো গেল,
মা মানত রেখেছেন, এটি বড় কথা। মা পদ্মাবতী।
মা মনসার যে পুজো গেল ওই শ্রাবণের শেষে। তো দেখো আমি মায়ের কাছে এসেছি, মাকে অসাধারণ লাগছে, মুখটা এত মায়াবী, দেখো কি সুন্দর দেখতে না। তো সমস্ত কিছুই কাকিমা বলছে যে মানে কোনো কিছু চাইতে হয় না কাউকে, কোনো কিছু বলতে হয় না, মা সবার মনস্কামনা পূর্ণ করে আর সবাই এসে মাকে সমস্ত জিনিস দিয়ে দেয়।
জয় মা, মা গো।
তো আমি কালকে হাতে নাতে প্রমাণ পেয়েছি মা খুবই জাগ্রত, মা তো সব জায়গায় এক।
ওম নমো মস্তিকস্য মুনির্মাতা ভূমি বাষ্পস্তথা জরৎকারু মুনির্পত্নী মা মনসা দেবী নমস্তুতে।
তো এখানেও যখন শুনলাম মাকে পুজোটা কেন কীভাবে না দিই, কাঁকুড়গাছি যেতে অনেকটা সময় লাগে আমার ওখান থেকে আমি যাই, কিন্তু অনেকটা দূরত্ব।
হে মা, মা গো,
তো যাই হোক, এখন জানলাম কাঁকুড়গাছি মা বসবেন না, মায়ের খুব শরীর খারাপ।
পদ্মাবতী মা, জয় মা, হে মা মহামায়া মা গো, জয় জয় মা,
তো আমি ভাবলাম পরে যখন যাব তখন মাকে এই মোমেন্টে পুজো কোথায় দেবো। তো মা এখানেও শুনলাম মায়ের পুজো নেবার ইচ্ছা যখন আছে, তা মাকে পেয়ে যখন গেলাম তাহলে ছাড়বো কেন। তো চলে এসেছি, দেখো
জয় মা, জয় মা, মা গো, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, মা গো, জয় মা।
মাকে উনি পুজো দিচ্ছে,
ও দিদি, পুজোর জন্য একটা বাটি নিয়ে আসো, একটা বড় বাটি দুধটা নিয়ে নেবে।
দেখো কি সুন্দর লাগছে। তো তোমরা কিন্তু মাকে মনে মনে সব সময়ের জন্য ডেকো, মা সত্যিই কথা শোনে, মা সত্যিই সবার কথা শোনে। মাকে যদি মন থেকে ডাকা হয় মা সবার ডাকে সাড়া দেন।
কথা শুনবি মা, যা বলছে শুনবি, আর কিছু চাই না,
আমি হাতে নাতে প্রমাণ পেয়েছি। তো জয় মা মনসা। তো মায়ের কাছে আমি পুজো দিয়ে যাব
তাই শুনবি। ভক্তদের কথা শুনবি মা, অনেক কষ্ট করে ভক্তরা ডাকছে, সবার কথা শুনবি।
এবার ছিন্নমস্তা মন্দিরের কাছে। তো মা আমাকে ফুল দিয়েছে, মানে আমি নিজেও অবাক হয়েছি সেই মোমেন্টে আমরা বন্ধু আমরা পুজো
মা খুব জাগ্রত,
খুব জাগ্রত,
দিচ্ছিলাম, মা এত সুন্দর
মায়ের কাছে যা চাওয়া হয়
তাই পাওয়া যায়।
ফুল দিয়েছে কি বলবো।
আমি তো কোথায় যাই, বিপদ আপদ সব মা, মা ছাড়া কেউ নাই। পৃথিবীতে কি আছে মাই যা করে মা রাখো মা।
মাকে মনস্কামনা হলে যে যার মতো মা দিয়ে মাকে দিয়ে যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব মায়ের এখানে সব লোকে যে এত বড় ই করছে প্যান্ডেল হলে আলে সব মা মায়ের তো একটু সংক্রান্তি
মায়ের কখন পুজো হয়, কখন ওই যে এই হ্যাঁ যেটা সব জায়গাতেই পুজো হয়, তাই তো?
শ্রাবণ সংক্রান্তিতে।
মায়ের একদম বিনা পয়সা, এত প্যান্ডেল, এত লাইট, এত ইয়া, সব বিনা পয়সা।
মা আমাকে কেমন ফুল দিয়ে দিল, মানে আমি এটাই,
ওই তো মাকে তো গয়নাও।
দেখো, এই যে তোমার তোমাদের পা নাম করে মায়ের পায়ে চাপাই দিল, মা ফুল দিল, ঝপ করে ফেলে দিল, দেখলে
মা আমাকে পা থেকে নিজে থেকে ফুল দিয়ে দিল, মানে ফুল বসালো, মা ফুল দিয়ে দিল। মানে
তুমি কালকেই করেছো, দেখো আজকেই তোমার।
অমন।
আমি কালকে মানসিক করেছি, আজকে আমার পূরণ হয়ে গেল।
তাই দেখো ওই ফুলটি তুমি রেখে মা কলা সইতে দিয়ে দিল, পায়ে দিয়েছিল মায়ের, তাহলে ফুলটি তুইল।
ওকে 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 দাও, তুমি নাও, তুমি নাও, মা দিয়েছে, তুমি নাও।
হুম, লা।
মাকে সমস্ত কিছু যা যা মনস্কামনা হয় সব দিয়ে যায়, সোনা টিকলি, সোনার ইয়ে, সমস্ত কিছু যা
হুম, মা তো জানো, হ্যাঁ, দাদা মায়ের জিনিস আছে, এবারে ঝাঁঝ ঘন্টি, এই বাসন টাসন সব, এই বাজনা ফাজনা দিয়ে
সব মাকে দিয়ে, মানে মায়ের যা যা মনস্কামনা পূর্ণ হয় মাকে সব দিয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, সব দিয়ে, এই যে এই বাজনাও দিয়ে গেছে, দিয়ে গেছে, হ্যাঁ সব দিয়ে,
ও এই বাজনাও দিয়ে গেছে, এই বাজনাও মাকে দিয়ে গেছে। মানে মা মায়ের কাছে যা চায় সবাই পায়, আর যখনই মনস্কামনা পূর্ণ হয় মাকে নিজে যা নিজের মতন দিয়ে যায়।
তাই হুম, মাকে মানে স্মরণ করে।
কালকে রাত্রে আমার একটা, মানে আমি মাকে অনেক, আমার একটা কি বলবো, খুব মানে খেটে মানে খুব পরিশ্রম করেছিলাম, জিনিসটা আমার চলেই গেছিলো। তো মাকে আমি মানসিক করেছিলাম কালকে রাত্রে, তো সেটা রাত্রেই মা কালকে আমাকে একদম পূরণ করে দিয়েছে। তো আমি ওই জন্য সকালবেলা পুজো নিয়ে চলে যাচ্ছি মায়ের কাছে। মা কত বড় জাগ্রত।
হ্যাঁ খুব
এই যে দাদা,
খাবে না
মা মনসা মা তো সব জায়গায় এক। তোমরা মাকে সব সময় মনে মনে রেখো, মায়ের স্মরণ করো, মাকে পুজো দিও, মা তোমাদের সবার কথা শুনবে।
মা বসন্ত চন্ডী দুর্গাপুজোর সময় পুজো হয়। তো আজকে ওয়েদারটা কাল থেকে বৃষ্টি হচ্ছিলো, আজকে ওয়েদারটা কিন্তু খুব ভালো আছে। তো মা মনসার কাছে পুজো হয়ে গেছে, এরপর আমরা যাচ্ছি মা ছিন্নমস্তার কাছে। তো মা ছিন্নমস্তা মন্দিরে তো মায়ের তো মূর্তি দর্শন করানো যাবে না, তো ওখানে ছবি তোলা নিষিদ্ধ আছে। তো যাই হোক, চারপাশটা তোমাদের সাথে শেয়ার করবো, এর আগে অল্প শেয়ার করেছি। তো আমার আজকে মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য মায়ের কাছে যাচ্ছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এখন আপাতত আমরা টোটো ধরবো। দাঁড়া, টোটো পেয়ে গেছি, এখন যাবো মায়ের মন্দিরে। সকালবেলা ওয়েদারটা যাই হোক ভালো আছে, যা বৃষ্টি হচ্ছিল ভাবিনি যে পুজো দিতে যেতে পারবো। তো যাই হোক মা চেয়েছেন তাই যাচ্ছি, নাহলে অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে সময়।
যাই হোক, এই সময় ওয়েদারটা খুবই ভালো। দেখো বিষ্ণুপুর আমরা এবার মা ছিন্নমস্তা মন্দিরের কাছে যাচ্ছি। ওয়েদারটা সত্যি খুব ভালো। চতুর্দিকে দেখো কত মাটির জিনিস, দুপাড়ি শাড়ি দোকান। তো ওয়েদারটা কিন্তু খুবই ভালো, বৃষ্টিটা হয়নি। যাই হোক, বৃষ্টি হলে তো সমানে কাল থেকে বৃষ্টি হচ্ছে, কোথাও বেরোতে পারিনি। তো আজকে যাই হোক ওয়েদারটা খুবই ভালো।
মায়ের মন্দিরে কি ভিড়,
কিন্তু মন্দিরে এসে দেখছি প্রচুর লাইন মায়ের।
এই সময়টা পুজো করানো এ বাবা লাইন পড়েছে গো।
কাল অমাবস্যা গেছে, আর কালকেও প্রচুর পরিমাণে ভিড় ছিল, আজকেও প্রচুর ভিড়, ভর্তি।
ভিডিওটা করে নি তারপর যাওয়া হবে।
দেখো প্রচুর ভিড়, কত ভক্তরা এসেছে,
ঠিক আছে, কত লাইন। তো আমার ওখানে পুজো দিয়ে আসতে দেরি হয়ে
প্রচুর পরিমাণে লাইন দেখো একের পর এক। তো বোনজি বলছে মাসিমণি চল আমরা ওই দিকটা এখন একটু ঘুরে আসি তোকে নিয়ে।
লাইন চলে গেছে। তো যাই হোক পুজো তো দেবো মায়ের, তো ভিতরে আমি দর্শন করাতে পারবো না, তাও আমি
আর এখন লাইন সেক্ষেত্রে একটার পর বন্ধ হয়ে যাবে মায়ের বিশ্রামের সময়, খাবার সময়। তো মায়ের চরণে দেখো পুজো করিয়ে নিলাম। এদিকে সমস্ত বিষ্ণুপুরের যে মন্দির, বিষ্ণুপুরকে তো মন্দির নগরী বলা হয়, প্রচুর মন্দির দেখো সব এখানে তোলা আছে। জায়গা অসাধারণ জায়গা, চতুর্দিকে মন্দিরগুলোও খুব সুন্দর সবুজের মাঝখানে। তো আমি কয়েকটা ঘুরেছি, সবগুলো ঘোরা হয়নি আমার। তো তোমাদের সাথে সবটা মোটামুটি যেটুকু ঘুরেছি তোমাদের সাথে অল্প অল্প করে আগের ভিডিওতে শেয়ার করেছি।
পোড়া মাটির হাট হয়। এই জায়গাটা কতটা সুন্দর দেখো।
আর আজকেও এখন চলে এসেছি দেখো।
আজকে বিকেল তিনটে থেকে বসবে তো হাট, আমি চেষ্টা করবো আজকে আসার, যেহেতু জানি না বৃষ্টি হলে হাট বসবে না। তো দেখো প্রচুর সুন্দর জায়গা, দেখো কি সুন্দর চতুর্দিকে গাছপালায় ঘেরা। তো এই জায়গায় পোড়ামাটির হাট বসবে। তো আমি তো ছিন্নমস্তা মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য এসেছি, তো বঞ্জি বললো তো এইটুকু মানে আমাকে ঘুরিয়ে দেওয়ার জন্য। তো দেখো কি সুন্দর করে সাজানো আছে চতুর্দিকটা, ওই দিকটাও খুব সুন্দর লাগছে।
ওদিকে মন্দির আছে, মানে জাস্ট মনটা ভরে যাচ্ছে। আমি তো এখন একটুখানি কাজে এসেছি, থাকার জন্য আসিনি। তো মন্দিরে এখন প্রচুর লাইন, তো আমার বোনজি বললো যে তাহলে চ একটুখানি পাঁচটায় ঘুরে আসি। তো দেখো এখানে সবাই বসে গল্প করা যাবে, সুন্দর সুন্দর রিলস বানানো যাবে। বিষ্ণুপুর এক দুদিনের জন্য ঘুরতে এলে মানে মনটা জাস্ট ভরে যাবে, প্রাকৃতির মধ্যে জাস্ট অসাধারণ লাগছে। দেখো জাস্ট অসাধারণ লাগছে না, চতুর্দিকে সুন্দর জায়গা, দেখো খুব সুন্দর রাস্তা, তার মধ্যে এখানে এত ভালো লাগছে মানে কি বলবো। তো যাই হোক তোমাদের সাথে শেয়ার করলাম। তো বিকেলবেলা যদি হাট বসে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কিন্তু তোমরা কন্টিনিউ করতে থাকো। আজকে আমি সারাদিন যেটুকু চা করছি তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি।
যেখানে পোড়ামাটির হাট বসে তার পাশেই দেখো একটা সুন্দর মন্দির আছে। ছোট ছোট দেখো দুখানা মন্দির আছে, তার পাশে চতুর্দিকে সবুজের ঘেরা গাছপালা সুন্দর করে সাজানো গোছানো। পরিবেশটা এত সুন্দর এত সুন্দর, আর কি যে ভালো লাগছে না কি বলবো। তো অলরেডি মন্দিরে প্রচুর পরিমাণে লাইন আছে, তো তার ফাঁকে আমরা চলে এসেছি একটুখানি ঘুরতে। বঞ্জি বললো চ এই সময় চ একটু রিল বানাবি, একটু ঘুরে আসবি। চতুর্দিকে এরকম বিষ্ণুপুরে প্রচুর মন্দির আছে, আর জায়গাগুলো মানে থেকে বের বের হতে ইচ্ছা করবে না, এত সুন্দর। তোমরা দেখে বুঝতেই পারছো চতুর্দিকে সবুজ সবুজের একদম সমাগম, কি বলবো, চতুর্দিকে সবুজ সবুজ আর সবুজ।
যেখানে জিনিসপত্র আছে আর কি মল্ল রাজাদের সেগুলো।
মল্লরাজাদের মল্লরাজাদের যা কিছু আছে।
হ্যাঁ, তার ম্যাপগুলো, ম্যাপটা দরকারের ম্যাপ, কাজে লাগবে। দেখা
এদিকে দেখো বর্গীরা যখন আক্রমণ করেছিল তখন মদন মোহন স্বয়ং কামান ছুঁড়েছিলেন। দেখো সেটা ছবি আঁকা আছে, কত সুন্দর লাগছে দেখতে। দেখো এদিকে দেখো আমরা কিন্তু ওদিকটা ঘুরে চলে এলাম, এসে পুজো নিতে শুরু করে দিয়েছে। পুজো নেবো, পুজো দিয়ে দেবো। যেহেতু শেষের দিকে অনেকটা ফাঁকা হয়ে গেছে, অনেকটা ফাঁকা হয়ে গেছে দেখো লাইনটা। তো আমি অলরেডি লাইন দিয়ে দিয়েছিলাম। মায়ের কাছে প্রচুর পরিমাণে ভিড় হয়, মা খুবই জাগ্রত। আর এদিকে দেখো মায়ের পিছনের দিকের অংশে দেখো কত বড় কড়াই। কালকে অমাবস্যা গেছে, কালকে রাত্রিবেলায় সন্ধ্যেবেলায় সব ভোগ হয়েছে মায়ের। তো কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, তো না হলে সন্ধ্যের দিকে হয়তো আসা হতো।
একটাই অন্নভোগ হওয়ার কথা তো মায়ের ডেচকিগুলো ফাঁকা।
এদিকে দেখো অলরেডি অনেকটা ফাঁকা হয়ে গেছে।
এখানে ভোগ খাওয়ার কি অবস্থা একবার জিজ্ঞেস করে দেখবো।
তো প্রচণ্ড ভিড় ছিল, তো এক এক করে দুদিকে তিন দিকে ব্রাহ্মণ পুজো করছে, হয়ে গেছে।
হ্যাঁ।
এদিকে তোমাদের মনস্কামনা জানিয়ে তুমি এখানে লাল ধাগা বাঁধতে পারো তোমরা। মা কিন্তু সবার মনের কথা শোনেন, যার যার মনস্কামনা নিয়ে ধাগা বাঁধতে হবে। পূরণ হয়ে গেলে তোমরা এসে খুলে পুজো দিয়েছে। তো দেখো আমার কিন্তু পুজো হয়ে গেছে, ধূপ মোমবাতি আমি কিন্তু জ্বেলে দিলাম। যেহেতু শেষের দিকটা পুজো দিলাম, মায়ের এবার খাবার সময়, বিশ্রামের সময়, দোকানপাট বন্ধ হয়ে গেল। শেষের দিকে ভালোভাবে মাকে দর্শন করতে পারলাম, পুজো হয়ে গেছে। এর কথা নাকি আগে থেকে বলে রাখতে হয়, কিন্তু ওই যে বলা হয়নি, বাড়িতে চলে এলাম। দিদি আজকে ওই যে খিচুড়ি, তার সাথে গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর তার গোবিন্দভোগ চালের খিচুড়ি, তার সাথে যে পুঁটি মাছ হয়, বড় পুঁটি, এটাকে কি সরপুঁটি বলে, সরপুঁটি মাছের তেল ঝাল, তার সাথে আলু মাখা, বেগুন ভাজা, গরম গরম আর কি চাই বলো তো, দারুণ লাগে গোবিন্দভোগ চালের খিচুড়ি। তার সাথে শসা, পেঁয়াজ সমস্ত কিছু নিয়ে নেওয়া হয়েছে, মাছ ভাজা, মাছের ঝাল, আলু মাখা। বৃষ্টির ওয়েদারে এই খাবারটা কিন্তু খুব ভালো লাগে এক ঘর। তো যাই হোক, দেখো সকাল থেকে না খাওয়া, তার এসে কিন্তু দিদি বলছে তোরা কখন না কখন থেকে না খেয়ে আছিস, খেয়ে নে আগে।
হুম, গরম আছে,
তো আমি বললাম তোরা খাবি না? বলছে না তোরা খা। তো দেখো অলরেডি আমি খেতে বসে পড়েছি, বোনঝি আর আমি দুজন মিলে খেতে বসে পড়েছি।
ভালো গরম আছে। তুই আয়।
আর গরম গরম গোবিন্দভোগ চালের খিচুড়ি খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে বলো, ঘি দিয়ে ভাত বলো, খিচুড়ি বলো, আর কিছু লাগে না। তো অলরেডি প্রচুর খিদে পেয়েছি সকাল থেকে, সেই পুজো দিয়ে অল্প একটু ঠাকুরের প্রসাদ খেয়ে জল খেয়েছি। তো রাত্রিবেলার জন্য দিদি গুগলিটা রান্না করে রেখেছে, আমার খুব ভালো লাগে গুগলি। তো দিদি তরকারিটা রাত্রের জন্য বানিয়েছে, ভাত হবে। আর এদিকে সন্ধ্যেবেলা তোমাদেরকে বললাম না, বিকেলবেলার দিকে আমরা বেরিয়ে পড়েছি, যেখানে পোড়ামাটির হাট হয়। তো হালকা বৃষ্টি ঝরছে, তার সাথে আস্তে আস্তে সবাই এসে বসেছে। আমরা কিন্তু ওদিকে একটা জায়গায় আমি লাইভ করছিলাম, যেখানে বিষ্ণুপুরের ওই তাঁতের শাড়ির হাট বসেছিল, তো সেই জন্য আমি ভিডিও আর তুলতে পারিনি।
আমি আসছি, আমি একশো টাকা রেখেছি, তাহলে তিন প্লেট নেবো, একটু পরে দিচ্ছি। বলছি এইগুলো কোথায় ফেলবো?
তো সন্ধ্যের দিকে এসেছি দেখো পোড়ামাটির হাটে।
এখন আমরা পোড়ামাটির হাটে আছি,
তো ওটা আমি ফেসবুকে লাইভ করছিলাম, তো সেক্ষেত্রে আমার আর ইউটিউবের জন্য ভিডিও তোলা হয়নি।
ঘুগনি নেবো। তুই আয় না, আমি বলে রেখেছি। দিদি আমাদেরকে তিনটে সাজিয়ে দিন আরো।
তো এদিকে দেখো গরম গরম ঘুগনি, আর বৃষ্টির জন্য খুব একটা পোড়ামাটির হাট যে বিশাল পরিমাণে বসেছে তা না, অল্প বসেছে। কিন্তু চলো তোমাদের সাথে এই ঘুগনি খাওয়ার পর আমি শেয়ার করবো, ঘুরে দেখাবো। তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর ভিডিওটা তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা মনে মনে চাইলে মা তোমাদের মনস্কামনা পূর্ণ করার জন্য তোমরা মা মনসা আর মা ছিন্নমস্তা মায়ের কাছে মানসিক করতে পারো, দেখবে ঠিক পূরণ হয়ে যাবে। মাকে মনে মনে ডেকো, স্মরণ করো, তাহলেই হবে। তো ভিডিওটা সব মিলিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। শেষে দেখো গরম গরম ঘুগনি, এখানে নিরামিষ ঘুগনি, অথচ দেখো কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, বেশ সুন্দর। তার সাথে অল্প লেবু দিচ্ছে, তো ব্যাপারটা বেশ ভালো লাগছে। সন্ধ্যে ঠান্ডা ওয়েদারে প্রচুর পরিমাণে ভিড়, আমরা কিন্তু গরম গরম ঘুগনি খেতে বসে পড়েছি। আর খুব ভালো হয়েছিল, খেতেও কিন্তু খুব সুন্দর লাগছিলো জানো তো। বসে বসে দেখো গাছের নিচে চতুর গাছগুলো কিন্তু সুন্দর করে বাঁধিয়ে দেওয়া আছে, বসে বসে খেয়ে নিলাম। তারপরে এই যে পোড়ামাটির হাট, শীতের সময় এই হাটটা নাকি খুবই সুন্দর দেখতে লাগে। তো অবশ্যই তোমাদের সাথে শীতের সময় আমি যেয়ে একবার তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আর এদিকে দেখো অলরেডি যেগুলো বসেছে আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে মাটির বোতলগুলো আমাদের ওদিক দিয়ে বিক্রি করতে যাই কত দাম বলে, আর এখানে কত দাম কম জানো। অথচ জিনিসগুলো কি সুন্দর, প্রত্যেকটা মাটির জিনিস দেখো কত সুন্দর লাগে দেখো ঘরে সাজিয়ে রাখার জন্য। আর এই যে প্রদীপ, ঠাকুরের সমস্ত গ্লাস, যাবতীয় কানের, কত মাটির কানের ডিজাইন করা আছে কত সুন্দর সুন্দর। তো সব মিলিয়ে কিন্তু বেশ ভালো লাগছিল। আর যদি এটা দিনের বেলার দিকে হতো আর যদি পরিপূর্ণ হাটটা বসতো তাহলে সত্যিই একটা মানে আরও সুন্দর দেখার মতো হতো। তো যাই হোক, নেক্সট টাইম তোমাদের সাথে আমি সবটাই পুরোটা শেয়ার করব। আজকে সব মিলিয়ে ভিডিওটা একটু একটু করে শেয়ার করলাম, তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের কার কী পছন্দ হয়েছে আমাকে অবশ্যই বলো। আর দেখো কত জিনিস, দেখো কত জিনিস, কত সুন্দর সুন্দর দেখতে দেখো মাটির তৈরি জিনিস একদমই সত্যি খুব ভালো লাগে পোড়ামাটির। দেখো বাড়িতে সাজানোর কত জিনিস, সমস্ত কিছু এখানে দেখো বিক্রি হচ্ছে। কত জায়গা থেকে দূর দূরান্ত থেকে গাড়ি করে এসেছে জানো। আর এই যে শেডগুলো দেখো কত সুন্দর দেখতে, শেডগুলো অসাধারণ দেখতে। আর দাম যে বিশাল পরিমাণে তা না, কিন্তু মোটামুটি নেওয়া যাবে, সাধ্যের মধ্যেই আছে।
চলো বাড়ি চলো, এবার হয়ে গেছে অন্ধকার।
তো যাই হোক, তো চলো এবার বাড়ি ফেরার পথে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত একদম।
এখনো মেলা দেখো কত বসে আছে।
তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের জন্য এটুকুই, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো।